আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, অতীতেও কি কোরআন অনেকগুলি পৃষ্ঠাতেই ছিল? যে কোরআন আজ আমার কাছে রয়েছে, এই কোরআন অতীতেও কি এই রকম পৃষ্ঠা আকারে ছিল? এই ব্যাপারে আঠাশি নম্বর সূরা গাশিয়া এর আঠারো এবং উনিশ দুটি আয়াতে আমরা দেখব। আল্লাহ বলছেন, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, নিশ্চয় এই কোরআন এই কোরআন অতীতকালের পৃষ্ঠা সমূহের ভিতরে রয়েছে। অতীতকালের পৃষ্ঠাগুলি কার কার ছিল? সুহুফে ইব্রাহিম ও মুসা, মুসা এবং ইব্রাহিম নবীর পৃষ্ঠা সমূহে কি আকারে ছিল? বাহান্ন নম্বর সূরা আত-তুর এর দুই এবং তিন আয়াতে আল্লাহ বলছেন, ওয়া কিতাবি মাস্তুর, আল্লাহ তাআলা শপথ করছেন একটি গ্রন্থের যার ভিতরে লাইন রয়েছে, এই যে লাইন রয়েছে, ফি রক্কিম মানশুর, যেগুলি পাতায় রয়েছে লেখা, এই যে অনেকগুলি পাতা রয়েছে এখানে, পৃষ্ঠা রয়েছে। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতের দৃষ্টিতে দুনিয়ার প্রথম গ্রন্থ কুরআন আকারে যা মানুষেরা পাঠ করত। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, মানুষকে হিদায়াতের জন্য এসেছে এই কোরআন, অনেকগুলি পৃষ্ঠাতে লেখা। এই কোরআনে অনেকগুলি সূরা রয়েছে, অনেকগুলি আয়াত রয়েছে। সূরার সংখ্যা একশো চোদ্দটি, আয়াতের সংখ্যা ছয় হাজার তিনশো আটচল্লিশটি। এটি হচ্ছে সুহুফে উলা, সুহুফে ইব্রাহিম, সুহুফে মুসা, কিতাব ফি রক্কিম মানশুর। এটি হচ্ছে আল কোরআন। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতের দৃষ্টিতে সন্দেহ মুক্ত একটি গ্রন্থ যালিকাল কিতাব। এটি মুসলিমদেরকে মানতে হবে।